খাওয়া পানির কষ্ট দিব না, থাকার কোনো কষ্ট দিব না। আমেনা, কোন কষ্ট হলে আমাকে বলবি গো। ও আমেনা, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলো, না আব্বা, আমার কোনো কষ্ট নাই। বেটি আমেনা, মক্কার কোন যুবক যদি তোমাকে খারাপ নজরে তাকায়, আমি কাবা শরীফের মাতাওয়ালি, আমার নাম হযরত আব্দুল মুত্তালিব, আমাকে বলবে, আমি তার চোখ তুলে নিব।
সুবহানাল্লাহ।
ও হযরত আমেনা, বেটি আমেনা রে, কেউ যদি তোমাকে খারাপ ভাষায় কথা বলে মা, আমি তোমার শ্বশুর আব্বা হযরত আব্দুল মুত্তালিব, আমাকে বলবি রে বেটি, আমাকে বলবি, আমি তার জুবান ছেড়ে নিব। বেটি রে, তবে তুই চিন্তা করিস না মা, আমাকে আজ থেকে শ্বশুর আব্বা নয়, আজ থেকে আমাকে নিজের বাবা মনে করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা বলে ও গো আমেনা, বাবা বলে ও গো আমেনা, আমি থাকিতে চিন্তা করো না, যিনি আছেন তোমার গর্ভেতে, যিনি আছেন তোমার পেটেতে, সারা বিশ্বে তুলনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে
যেও না।
হযরত আব্দুল মুত্তালিব বলছেন, বেটি, ও হযরত আমেনা, তুমি চিন্তা করিও না রে, তোমার গর্ভে যে বাচ্চাটা আছে এটা কোনো সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চাটা নূর আছে, এই বাচ্চাটাই হবে নূরে মুহাম্মাদি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমামুল আম্বিয়া, ইনি হবে সাইয়্যিদুল মুরসালিন। না বেটি, চিন্তা করিও না। কিন্তু এই ব্যাপারে বরেলির আলা হযরত কি বলছেন? বরেলির ওই আহমদ রাজা, বরেলির ওই আহমদ রাজা, কিতাব লিখন বোঝার বোঝা, বরেলির ওই আহমদ রাজা, কিতাব লিখন বোঝার বোঝা, যার কিতাব পড়ে দুনিয়া, যার কিতাব পড়ে দুনিয়া, প্রিয় নবীর হলো যে দিওয়ানা, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে
যেও না।
খালি অল্প ইকো, অল্প অল্প ইকো কমিয়ে দেন, হ্যাঁ একটু অল্প। প্রিয় নবীকে
ভুলে যায়
বলেন বলেন, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
না। সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার হকশিবাদ আমার জনাব মাস্টার ভাই সাহেব, আমার মিতা, আমার দোস্ত, উনি বললেন আমার জানা মতে এত বড় প্রোগ্রাম খকশিবাদে প্রথমবার। এত সুন্দর আপনারা সাজিয়েছেন প্রোগ্রাম। এই প্রোগ্রামকে সাফল্য মণ্ডিত করতে হবে, অর্থাৎ যাকে বলে কামিয়াব করতে হবে। আপনারা সবাই এসে গেছেন, বসুন। কোরআনের আয়াত পাঠ করেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, বন্ধু, তোমাকে পাঠিয়েছি সমস্ত জগতের জন্যই রহমত স্বরূপ করে পাঠিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আমার নবীকে সারা জগতের জন্যই। সারা জগৎ মানে কি? কতগুলো জগৎ আছে? বহু জগৎ আছে। তার মধ্যে একটা জগৎ হচ্ছে আলমে আরওয়াহ, এটা হচ্ছে রুহের জগৎ, মানে রুহেদের দুনিয়া আছে না? সমস্ত দুনিয়ার জন্য আল্লাহ আমার নবীকে রহমত করেছেন। তারপরে হচ্ছে আলমে বাতানি, মানে মায়ের পেটের জগৎ। তারপরে হচ্ছে একটা আলমে ওজুদ, যেটা।